স্বপনে আল্লাহ নবী ইব্রাহিমকে আর জানিয়ে দেয় এই বাণী, আর সব থেকে তোমার প্রিয় বস্তুকে মোর নামে দাও কুরবানি, মোর নামে দাও কুরবানি। প্রথম দ্বিতীয় রাতের স্বপ্ন, প্রথম দ্বিতীয় রাতের স্বপ্ন, কত শত উট দিয়ে দিল। আর তৃতীয় রাতের স্বপ্নে নবী সঠিকটি জেনে গেল। আল্লাহ নবী হযরত ইব্রাহিম খলিলুল্লাহ স্বপ্ন দেখছেন, আল্লাহ পাক স্বপ্ন দেখাচ্ছেন, স্বপ্নের মাধ্যমে বলতে লাগলো, ও নবী ইব্রাহিম, ও নবী ইব্রাহিম, তুমি তোমার প্রিয় বস্তুকে আমি আল্লাহ পাক আমার নামে কুরবানি করে দাও। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এমন করে স্বপ্নের মাধ্যমে দেখতে পেল, প্রথম রাত্রিতে নবী ইব্রাহিম 200 উট আল্লাহর রাস্তায় কুরবানি করে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। কতটা উট বলেছি? 200 উট। দাম কত? হ্যাঁ, হিসাব করতে পারবেন তো নাকি? 200 উট আল্লাহ পাক স্বপ্নের মাধ্যমে জানিয়েছেন। কতটা ঈমান বুঝতে পারছেন যে এক স্বপ্নের দ্বারা 200 উট কোরবানি দিয়ে দিল আল্লাহ পাক রব্বুল আলামিন। পরের দিন আবার নবী ইব্রাহিমকে স্বপ্ন দেখাচ্ছে, ও নবী ইব্রাহিম, ও নবী ইব্রাহিম, তোমার কুরবানি আমি আল্লাহ পাক আমার কাছে গ্রান্টেড হলো না। কি বলছে? তোমার কুরবানি আমার কাছে গ্রান্টেড হলো না, মঞ্জুর হলো না, কবুল হলো না। ও আমার ভাইজানেরা, আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এমন স্বপ্ন দেখলো দ্বিতীয় রাত্রিতে, আবার ফের দ্বিতীয় রাত্রের স্বপ্ন দেখার পরের দিন আবার 200 উট আল্লাহর রাস্তায় কুরবানি করে দিল। আবার স্বপ্ন দেখলো, ও নবী ইব্রাহিম, তোমার কুরবানি আমি আল্লাহ পাক আমার কাছে কোনো গ্রান্টেড হলো না। আল্লাহ নবী ইব্রাহিম আবার উট কুরবানি দিল, 600 উট কুরবানি দেওয়া হয়ে গেল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারছে না, 600 উট আমি কুরবানি করেছি, তবুও আল্লাহ পাক আমার কুরবানিকে কেন পছন্দ করছে না, আমার কুরবানিকে কেন মঞ্জুর করছে না? দেখতে পাওয়া গেল নবী ইব্রাহিমকে আল্লাহ পাক স্বপ্নের মাধ্যমে বলে দিল, ও নবী ইব্রাহিম, ও নবী ইব্রাহিম, তুমি জেনে রেখে দাও, শুনে রেখে দাও, তোমার সব চাইতে কাছের জিনিস, তোমার প্রাণ প্রিয় যে জিনিসটা, ওই জিনিসটা আমি আল্লাহ পাক আমার নামে কুরবানি করে দাও। কি বলছে? তোমার সব চাইতে প্রিয় যেটা জিনিস সেটা আমি আল্লাহ পাক আমার নামে কোরবানি করে দাও। নবী ইব্রাহিমকে বুঝতে আর অসুবিধা, বুঝতে অসুবিধা হলো না, ক্লিয়ার বুঝতে পারলো যে আমি 600 উট কোরবানি দেওয়ার পরেও আল্লাহ বলছে গ্রান্টেড নয়, তাহলে আমার সন্তানকেই আল্লাহ কোরবানি দিতে বলছে। কাকে? সন্তানকেই কোরবানি দিতে বলছে। ও আমার ভাইজানেরা, আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার স্ত্রীকে বলল, ও আমার প্রাণ প্রিয় স্ত্রী, আল্লাহ পাক আমার সন্তানকেই মনে হয় কুরবানি দিতে বলছে, কেননা প্রথম রাত্রে স্বপ্নেতে আমি 200 উট কোরবানি দিয়েছি, দ্বিতীয় রাত্রে স্বপ্নেতে আমি 200 উট কোরবানি দিয়েছি, তৃতীয় দিন রাত্রে স্বপ্নেতে আমি 200 উট কোরবানি দিয়েছি, 600 উট আমি আল্লাহ রাস্তায় কোরবানি করলাম। আমার আল্লাহ পাক বলল, ও নবী ইব্রাহিম, তোমার কোরবানি কবুল করলাম না। নিজের স্ত্রীর সঙ্গে বলছে, ও আমার প্রাণ প্রিয় স্ত্রী, আমার আল্লাহ পাক আমাদের সন্তানকে কুরবানি করতে বলছে। ওই সময় দেখা গেল বাবা নিজের স্ত্রীকে যখন এই কথা বলল, নিজের স্ত্রীর কোনো কথা না বলে নিজের স্বামীর কথায় রাজি হয়ে গেল। ও আমার প্রাণ প্রিয় স্বামী, যে আল্লাহ পাক আল্লাহ তাআলা এই বৃদ্ধ বয়সে সন্তান দিয়ে ওই সন্তানটা আমার আল্লাহ পাক কুরবানির জন্যই কবুল করে নিয়েছে, এর চাইতে বড় আনন্দ আর কিছুই হতে পারে না। বলুন সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী বলল, তুমি এতে দ্বিমত করো না, যাও চলে যাও, আমাদের সন্তানের কাছে চলে যাও, আমার সন্তানকে গিয়ে বলো আল্লাহ পাক তোমাকে কুরবানি দেওয়ার কথা বলছে, সন্তান কি বলে সেই কথাটা শুনে তুমি কুরবানি করে দাও। বলুন সুবহানাল্লাহ।
ঈমান কেমন? এই জোরে বলেন, ঈমান কেমন? হ্যাঁ। আর যদি আমাদের বৃদ্ধ বয়স এমন একটা সন্তান দেয়, আল্লাহ যদি কোরবানি করতে বলে, বলেন দেব? দেব না। কারণ ওনাদের ঈমান আর আমাদের ঈমান অনেক পার্থক্য। বলল যাও, আমাদের সন্তানের কাছে চলে যাও, গিয়ে আমাদের সন্তানকে গিয়ে বলো, ইসমাইল, আল্লাহ পাক তোমাকে কুরবানির জন্য কবুল করে নিয়েছে, আল্লাহর নামে তোমাকে কুরবানি দেব, তুমি কি রাজি আছো? যাও, আমার সন্তানকে গিয়ে তুমি বলো। ও আমার ভাইজানেরা, আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের সন্তানের কাছে চলে গেল। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, বেটা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাকে কুরবানি দেওয়ার জন্য আল্লাহ পাক বরাদ্দ করেছে, তোমাকে কুরবানি দেওয়ার জন্য আল্লাহ পাক পছন্দ করে নিয়েছে। ও নবী, ও আমার ছেলে, ও আমার বেটা ইসমাইল, তুমি কি এই কুরবানিতে রাজি হয়ে গেছো? ওই সময় ওই ছোট্ট বাচ্চাটি বলে, আব্বা জান, শুনে রেখে দাও, জেনে রেখে দাও যে আল্লাহ পাক আমাকে কুরবানি দেওয়ার জন্য নির্দিষ্ট করে দিয়েছে, তুমি এতে দ্বিমত করো না, আমিও দ্বিমত করব না। আমি আল্লাহর রাস্তায় আমার নিজের জীবন কুরবানি করে দিতে এক বিন্দু দ্বিধাবোধ করব না। বলুন সুবহানাল্লাহ। বলছে আমি এক বিন্দু আমি দ্বিধাবোধ করব না, কারণ আল্লাহ পাক আমাকে কুরবানি দেওয়ার জন্যই তোমার স্বপ্নের মাধ্যমে জানিয়েছে, আমাকেই আল্লাহ পছন্দ করেছে, এর চাইতে সৌভাগ্য আর কিছু হতে পারে না। আব্বা জান চলো, আমি কুরবানি হওয়ার জন্য আমি রেডি হয়ে গেলাম।
আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে স্ত্রীকে বলল, ও আমার স্ত্রী, আমাদের সন্তানকে গোসল করিয়ে দাও, আমাদের সন্তানকে শেষ সাজে সাজিয়ে দাও, আমাদের সন্তানকে বিদায় সাজে সাজিয়ে দাও। ও আমার ভাইজানেরা, আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতে পাওয়া গিয়েছে নিজের ছেলেকে নিয়ে এবারে গুটি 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 পায় রওনা দিতে লাগলো মিনার ময়দানে। এদিকে শয়তান দাগা দেয় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রীর কাছে এসে বলে, ইব্রাহিমের স্ত্রীকে বলে, তুমি তোমার সন্তানকে কোথায় পাঠাচ্ছ? তুমি তোমার সন্তানকে কোথায় নিয়ে যাচ্ছ? বলছে আমার ছেলেকে তার আব্বা জান ঘুরতে নিয়ে যাচ্ছে। বলে না, তোমার সন্তানকে ঘুরতে নিয়ে যাচ্ছে না, তোমার সন্তানকে দাওয়াতে নিয়ে যাচ্ছে না, তোমার সন্তানকে নিয়ে যাচ্ছে মিনার ময়দানে, ওখানে গিয়ে এখনই তার জবাই করে দেবে। শয়তানকে বলল, শয়তান তুমি শুনে রেখে দে, জেনে রেখে দে যে আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার সন্তানকে কুরবানি দেওয়ার জন্য বরাদ্দ করেছে, এর চাইতেও আমি মা আমার সৌভাগ্য কিছু হতে পারে না।
জোরে বলছে, আমি মা বলছি আমার সন্তানকে আল্লাহ কুরবানি দেওয়ার জন্য যে বরাদ্দ করেছে, আমি মা, আমি এতে খুশি, আমি নারাজ নয়, কারণ আমার আল্লাহ যাতে খুশি আমিও তাতে খুশি। বলুন সুবহানাল্লাহ। বলছে আমার সন্তানকে কুরবানি করতে নিয়ে যাচ্ছে, বলছে হ্যাঁ নিয়ে যাক, আমার সন্তানকে আল্লাহর নামে কুরবানি করে দেখে, এতে আমার কোনো বিন্দু পরিমাণ আফসোস নাই।
শয়তান ওখানে টাকা দিতে পারল না, এবারে চলে গেল ছোট্ট বাচ্চা ইসমাইলের কাছে। ও নবী ইসমাইল, ও বাচ্চা ইসমাইল, তুমি কোথায় যাচ্ছ? ওই সময় বলে আমি দাওয়াতে যাচ্ছি। বলে না, তুমি দাওয়াতে যাচ্ছ ঠিকই, কিন্তু খাওয়ার দাওয়াতে তোমার নিয়ে যাই না, তোমার আব্বা তোমাকে নিয়ে যাচ্ছে, তোমাকে কিছুক্ষণ পর তোমার জবাই করবে। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, শয়তান তুই শুনে রেখে দে, জেনে রেখে দে যে আল্লাহ পাক আমাকে কুরবানি করার জন্য সিলেক্টেড করেছে। আমি ইসমাইল, আমি বিন্দু পরিমাণ কষ্ট পাই না, আমি ইসমাইল, আমি বিন্দু পরিমাণ দুঃখ করি না, কেননা পৃথিবীতে এত মানুষ থাকতে আমার আল্লাহ পাক আমাকে কুরবানি দেওয়ার জন্য পছন্দ করেছে। আমি ইসমাইল, আমি কুরবানি হয়ে আল্লাহর জন্য আমার জীবনটা আল্লাহর রাস্তায় কুরবানি করে দেব, এর চাইতেও সৌভাগ্য আমি ইসমাইল আমার কাছে হতে পারে না।
একটু জোরে হবে না? একটু ঝেড়ে মারেন তো দেখি। বাহ।
বিশাল আওয়াজ, কান মাথা রাখা যাচ্ছে। শ্রোতাদের যদি ভোল্টেজ না থাকে, বক্তা একা ভোল্টেজ দিয়ে আর কি লাভ হবে? দোয়া করে দেয় নাকি? হ্যাঁ, দোয়া করে দেবো নাকি? তো নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলেকে ধোঁকা দিল, শয়তান ওখানেও পারল না। নবী ইব্রাহিমের সঙ্গে বলতে লাগলো, আব্বা জান, আমাকে কে যেন ধোঁকা দিচ্ছে।
ও আমার ভাইজানেরা, আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, ও আমার ছেলে ইসমাঈল, তোমাকে যে ধোঁকা দিচ্ছে, তুমি পাথর নিয়ে শয়তানের দিকে নিক্ষেপ করো। এমন করে পাথর সাত সাতটা পাথর শয়তানের দিকে নিক্ষেপ করলো, শয়তান ওখান থেকে বিদায় নিয়ে চলে গেল।
হাজী সাহেবরা হজে গেলে, হাজী সাহেব আছে এখানে কেউ? কে কই হাত তোলেন তো দেখি, দেখি কি কই? ওই যে হাজী সাহেব হজে গিয়েছিলেন, পাথর মারতে হয় না শয়তানকে? কটা? সাতটা। দেখেছেন? তাহলে শয়তানকে কিন্তু আজও পাথর মারতে হয়। কেন? শয়তান সেই নবী ইসমাইলকে ধোঁকা দিয়েছিল।
ও আমার ভাইজানেরা, কান খুলে শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আল্লাহ নবী হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে মিনার ময়দানে পৌঁছে গেল। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সময় বলতে লাগলো, ও আমার ছেলে, তুমি তো কুরবানি হবে, তুমি কি রেডি আছো? বলে, আব্বা জান, আমার হাত পা বেঁধে দাও, কেননা আমাকে যখন জবাই করবে, আমি যখন ছটফট করব, তুমি আব্বা সহ্য করতে পারবে না। ওই জন্য আমি তোমাকে বলছি, তুমি আমার হাত পা বেঁধে দাও, আমার হাত পা বেঁধে তুমি আল্লাহর রাস্তায় কোরবানি করে দাও। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের ছেলেকে হাত পা বেঁধে জমিনে শুইয়ে দিল। এবারে গলায় ছুরি চালাতে যাবে, দেখতে পাওয়া গিয়েছে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, আব্বা জান, আব্বা জান, তুমি কেন কাঁদছো? তোমার চোখে কেন পানি? আব্বা জানকে বলে, আব্বা জান, আমার হাতটা আমার পাটা খুলে দাও।
কি বলছে? তোমার চোখে কেন পানি? তুমি আমার হাত আর আমার পাটা খুলে দাও। বলছে, কেন বেটা, তুমি তো হাত পা বাঁধতে বললে। ওই ছোট্ট ইসমাইল কি বলেছিল জানো? ছোট্ট ইসমাইল বলেছিল,
ও আমার আব্বা ও আমার আব্বা জান, তুমি যে আমাকে আল্লাহর রাস্তায় কুরবানি দেবে, হাত পা বেঁধে যদি কুরবানি দাও, এটা ইতিহাসে থেকে যাবে যে ইসমাইলকে জোর জবরদস্তি করে হাত পা বেঁধে কুরবানি দিয়েছিল। ওই জন্য আমি চাই না ইসলাম ছোট হয়ে যাক, আমি চাই ইসলাম মাথা উঁচু করে থাক। বলুন সুবহানাল্লাহ। এই কথা মনে করে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাতটা খুলে দিতে বলেছিল, পাটা খুলে দিতে বলেছিল। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের হাত পা খুলে দেওয়া হলো। দেখতে পাওয়া গেল ছোট্ট ইসমাইল তার আব্বা জানের চোখে রুমাল বেঁধে দিল। আর আব্বা জানকে বলো, আব্বা জান, আমি এখানে শুয়ে পড়ছি, এবারে তুমি আমার গলায় ছুরি চালিয়ে দাও। আল্লাহর নবী হযরত ইব্রাহিম খলিলুল্লাহ দেখতে পাওয়া গিয়েছে। এবারে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে আল্লাহর নামে নবী ইব্রাহিম গলায় ছুরি চালিয়ে দিল। আমার আল্লাহ পাক ফারিস্তা জিবরাইলকে ডাকলো, ও ফারিস্তা জিবরাইল, ও ফারিস্তা জিবরাইল, জলদি করে জান্নাতের মধ্যে চলে যাও, জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে আসো। একটা দুম্বা এনে আমার বান্দা ইসমাইল তাকে সরিয়ে নিয়ে তার গলার নিচে জান্নাতের দুম্বা দিয়ে দাও। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক কি বলছে? ও জিবরাইল, জান্নাতে চলে যাও, দৌড়ে চলে যাও। কেন? আমার বন্ধু, আমার পিয়ারা হাবিব, আমার বন্ধু খলিল ইব্রাহিম, তিনি ছুরি চালিয়ে দিয়েছে অলরেডি। বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে বাকি। ফারিস্তা জিবরাইল বলছে, আল্লাহ এত দ্রুত আমি যাব কি করে? বিসমিল্লাহি আল্লাহু আকবার আকবার বললেই তো ছুরি চালিয়ে দেবে, আমি এত দ্রুত যাব কি করে? ফারিস্তা জিবরাইল বলছে, আল্লাহ আমি এই দ্রুত কেমন ভাবে যাব? আল্লাহ শুধু তো আকবার বললেই তো জবাই হয়ে যাবে, আর আমি এই সেকেন্ডের মধ্যে কি করে পৌঁছাবো?
ও আমার ভাইজানেরা, আমার আল্লাহ পাক ফারিস্তা জিবরাইলকে বলল, আমি কোনো কথা শুনবো না, তুমি জলদি করে জান্নাতে চলে যাও। জান্নাতে চলে গিয়ে তুমি দুম্বা নিয়ে এসে ইব্রাহিমের বেটা ইসমাইলের গলার কাছে লাগিয়ে দাও, আর ইসমাইলকে ওখান থেকে সরিয়ে দাও। ও আমার ভাইজানেরা, ফারিস্তা জিবরাইল 70,000 টান দিল, এক টানে জান্নাতের মধ্যে ঢুকলো। ওখান থেকে একটা দুম্বা নিয়ে চলে আসলো, ইসমাইলকে সরিয়ে দিয়ে দুম্বাটা ইব্রাহিমের ছুরির তলায় বসিয়ে দিল, আর দুম্বাটা জবাই হয়ে গেল। দুম্বা ছটফট ছটফট করে। নবী ইব্রাহিমের তো চোখ বাঁধা, তিনি মনে করছে আমার সন্তান মনে হয় জবাই হয়ে গিয়েছে, আমার সন্তান ছটফট ছটফট করে। গাইবি আওয়াজ আসলো, ও নবী ইব্রাহিম, ও নবী ইব্রাহিম, তুমি শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তোমার কুরবানিটা আমি আল্লাহ পাক কবুল করে নিলাম।
জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর, জোরে দেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। গাইবি আওয়াজ আসলো, ও নবী ইব্রাহিম, তোমার কুরবানি আমি আল্লাহ কবুল করে নিয়েছি। আর 600 উট দিয়েছিল, কোন রকম কি হয়নি, গ্যারান্টেড হয়নি। এখন নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখ কি বাঁধা তো নাকি? আর ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আব্বা কি করে। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলল, ও আমার বন্ধু ইব্রাহিম, তোমার কুরবানি আমি আল্লাহ কবুল করে নিয়েছি, তুমি তোমার চোখের রুমালটা খুলে ফেলো।
ও আমার ভাই জানেরা, ও সোনার মানিকেরা, ও আমার মা বোনেরা, বেটিরা, কান খুলে শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখের রুমালটা যখন খুলতে বলল, চোখের রুমাল খুলে দেখে নিজের পাশে নিজের সন্তান ইসমাইল দাঁড়িয়ে আছে। আর দেখতে পেল নিজের ছুরির নিচে সেই দুম্বা কুরবানি হয়ে ছটফট ছটফট করছে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পরীক্ষায় নবী ইব্রাহিমকে আমার আল্লাহ পাক পাশ করিয়ে নিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক এমন করে প্রত্যেক নবীকে বড় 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 পরীক্ষা নিয়েছিল। এটা কি জানা আছে? নবী মুসা নবীকে কি করেছিল বলেন? আল্লাহ পাক বড় বড় পরীক্ষা নেয়নি? নিয়েছিল না নেয়নি? নিয়েছিল। নবী মুসাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তুর পাহাড়ে বেহুশ করে দিয়েছিল।
নবী মূসাকে এমন করে অনেকভাবে পরীক্ষা করেছিল। আইয়ুব নবীকে আল্লাহ পাক পরীক্ষা করেছিল। নবী ইব্রাহিম নবীকে আল্লাহ পাক পরীক্ষা করেছিল। করেছিল না করেনি বলেন? এমন করে আল্লাহ পাক প্রত্যেক নবীকে, আমাদের নবীকে পর্যন্ত আল্লাহ পাক পরীক্ষা করতে ছাড়েনি। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে যেন ধৈর্য ধরার তৌফিক দেয়, বলুন আমিন। আমরা ধৈর্য ধরব এবং আমাদের ধৈর্য ধরে কষ্টের মেহনতের টাকা দিয়ে আমরা কুরবানি দেব। দেব তো নাকি? অনেকেই আছে কুরবানি দেয়, ওই সমিতি তুলে কুরবানি দেয়, ওরে কুরবানি দিতে হবে। যে সমিতি তুলে কুরবানি দেয় তারে আগে কুরবানি দিতে হবে। তুমি সমিতি তুলে কুরবানি দিচ্ছ, তোমার কুরবানি কবুল হবে? অনেকে ব্যাংকের থেকে লোন নেয়, নিয়ে কুরবানি দেয়। এগুলো কি মানে শরিয়াতে বৈধ? তুমি কুরবানি দিচ্ছ তো তোমার কুরবানি হবে না, তো গোশ খাওয়া হবে। কি হবে? গোশ খাওয়া হবে। আর এই একটা গরুতে 7 জন ভাগীদার থাকে, তো ওই 7 জনের মধ্যে যদি একজনের যদি গলার টাকা থাকে, একজনের যদি গলার আয় ইনকাম থাকে, তার জন্য সবারইটা যাবে। ওই জন্য কুরবানি শেয়ারে না দিয়ে নিজে যদি পারেন দেবেন, এটা ভালো। আর যদি মনে করেন পার্টনারে দেবো, আপনার চেনা পরিচয় ভালো, যে হ্যাঁ এই পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে এ কুরবানি দিচ্ছে, তাহলে ঠিক আছে। আর যদি কুরবানি যদি ওইভাবে হারাম দেখা যাচ্ছে টাকা সুদের ছেড়ে রেখে দিয়েছে, ওই টাকা নিয়ে ওই মাল নিয়ে কুরবানি দিচ্ছে, হবে না কিন্তু, এটা মাথায় রাখবেন। ওই জন্য যারা কুরবানিতে পার্টনারে থাকবেন, শেয়ারে থাকবেন, খুব সাবধানে।
মহব্বতে দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর, জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর। সিলসিলায় ফুরফুরা শরীফ, সিলসিলায় ফুরফুরা শরীফ, আওলাদে মুজাদ্দিদ জামান, আওলাদে মুজাদ্দিদ জামান। একটু জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। উঠে দাঁড়িয়ে যান।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। জিবরাইল ডাকেন বারে বার, খুলে দাও আসমানের দুয়ার, এসেছেন নবীদের সরদার, করিতেন আল্লাহর দিদার। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা।
নবীজি বিদায় হয়ে যায়, কাবা ঘর ফিরে ফিরে চাই, দেখা কি হবে কভু আর, এই আশা মনে থেকে যায়। নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা। নবীজি মোদের কামনা, নবীজি মোদের ঠিকানা, এসেছেন ফিতনার জামানা, দেখিতে আর কি পাবো না। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা। দয়াময় প্রভু ও যিনি, কি জিনিস পাঠাইলেন তিনি, চিনল না মক্কাবাসিনী, চিনিল বনের হরিণী। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা।
সকলে আগে আগে চলে আসেন। হুজুর এসছে বলে আমি কিন্তু আপনাদের তুলেছি, ছড়িয়ে ছিটিয়ে আছে। সরে আসেন, সরে আসেন, সরে আসেন, চেয়ারে বসবে না, হাফ এই প্যান্ডেলের ভিতরে চলে আসেন।